যে মানুষটা দৃষ্টিহীনদের জন্য সবচেয়ে বড় ইনভেনশন করেছিল, সেই মানুষটাই 3 বছর বয়সে তার বাবার ওয়ার্কশপে খেলতে খেলতে একটি দুর্ঘটনার কারণে তার ডান চোখ এবং পরে 5 বছর বয়সে সম্পূর্ণরূপে দৃষ্টিহীন হয়ে গিয়েছিল তিনি। তবে তিনি হার মানেননি, সে স্কুলেও গিয়েছিল। তখন স্কুলে যে অ্যালফাবেট পদ্ধতি ব্যবহার করা হতো তা ছিল খুবই স্লো এবং কঠিন। কিন্তু 1821 সালে যখন তার 12 বছর বয়স, তখন তার স্কুলে এক ফ্রেঞ্চ মিলিটারি ক্যাপ্টেন চার্লস বার্বির সৈন্যদের জন্য বানানো নাইট রাইটিং সিস্টেম তাকে দেখিয়েছিল। এটা এমন এক সিস্টেম ছিল যেখানে ডট আর ড্যাশ ব্যবহার করা হতো, যেটা রাতে না দেখেই পড়া যেত। আর এই পদ্ধতি তার খুব ভালো লাগে এবং তিনি 3 বছর এটাকে আরো সহজ করার জন্য পরিশ্রম করেন এবং অবশেষে তিনি 6টি ডট বিন্দুর আলাদা আলাদা কম্বিনেশন করে পুরো একটি ভাষা বানিয়ে দিয়েছিল, যেটাকে আজ আমরা ব্রেইল সিস্টেম বলে থাকি। কিন্তু ওই সময় ব্রেইল অ্যাকসেপ্টই করা হয়নি। কিন্তু আজ দুনিয়াতে কত অন্ধ ব্যক্তি তার এই আবিষ্কার থেকে পড়ে এবং লেখে। তিনি নিজের চোখের আলো তো হারিয়েছিলেন, কিন্তু অন্যের জীবনকে আলোকিত করে গিয়েছিলেন। সেই মহান ব্যক্তিটি হলেন লুইস ব্রেইল।